তারা প্রতিদিন মানবাধিকার লঙ্ঘন করে চলছে। এমনকি বিদেশের মাটিতে বসে যারা এই অন্যায়ের প্রতিবাদ করছে তাদের আত্মীয় স্বজনের উপরেও তারা আক্রমণ পরিচালনা করছে।
পত্রপত্রিকায় এসেছে, শুধু বাংলাদেশের পত্রপত্রিকা নয়, প্রায় আন্তর্জাতিকভাবে বহু দেশের পত্রপত্রিকায় এসেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ভারতের আদানি নামক একটি কোম্পানির সাথে একটি গোপন চুক্তি সই করেছে বাংলাদেশের এই বর্তমান ফ্যাসিস্ট নিশিরাতের অবৈধ সরকার। কিন্তু এই গোপন চুক্তিটি তারা গোপন রাখতে পারেনি, এটি আন্তর্জাতিক মিডিয়াতে স্থান করে নিয়েছে। প্রিয় ভাই বোনেরা, যেই চুক্তিটি সম্পন্ন করেছে, যে কোনো বিবেকবান দেশপ্রেমিক মানুষ বলবে যে এই চুক্তিটি একটি দেশদ্রোহিতার শামিল। আপনাদের সামনে আজকে এই চুক্তির দু একটি দুটি বা একটি অংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, তাহলেই আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে কেন এই চুক্তিটি যারা করেছে তারা যে দেশদ্রোহিতার মতন অন্যায় করেছে। প্রিয় ভাই বোনেরা, সেই চুক্তির একটি ক্লজ হচ্ছে রাজনৈতিক বা প্রাকৃতিকগতভাবে এই আদানি যদি বাংলাদেশকে বিদ্যুৎ দিতে সক্ষম না হয় তাহলে সে বাংলাদেশকে কোনো প্রকার ক্ষতিপূরণ দেবে না। তবে তবে বাংলাদেশ যদি কোনো কারণে বিদ্যুৎ না নেয় তাহলে বাংলাদেশকে বাংলাদেশের জনগণের পকেট থেকে ক্যাপাসিটি চার্জের নামে আদানিকে পয়সা দিতে হবে, তাও প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারে দিতে হবে। এই গেল চুক্তির একটি অংশ। অর্থাৎ আদানি যদি কোনো কারণে বিদ্যুৎ না দেয় তাহলে আদানিকে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না, কিন্তু বাংলাদেশ যদি কোনো কারণে বিদ্যুৎ না নেয় তাহলে বাংলাদেশকে তাকে ক্যাপাসিটি চার্জের নামে তারপরেও টাকা দিতে হবে। শুধু এটি নয়, আদানি তার নিজ দেশে বিদ্যুৎ উৎপাদন করছে, সেই বিদ্যুৎ সে রপ্তানি করবে, সেই জন্য তার দেশের সরকার সেটিকে ট্যাক্স মওকুফ করে দিয়েছে, সেটিকে তার ট্যাক্স দিতে হবে না। হতেই পারে, এটি তার দেশ এবং তার সরকারের বিষয়, এটি নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্যটি হচ্ছে যেই ট্যাক্স মওকুফ করে দিয়েছে সেই ট্যাক্স মওকুফ করার পরে ফলে আদানির বছরে এক বিলিয়ন ডলার বেশি লাভ হবে, এবং যদিও তাকে সেই ট্যাক্স দিতে হচ্ছে না ভারত সরকারকে, কিন্তু আদানি সেই ট্যাক্সের পয়সা, সেই পরিমাণ পয়সা সেটি বাংলাদেশের মানুষের পকেট থেকে সেটি সে নিয়ে নিচ্ছে। অর্থাৎ চুক্তির শর্ততে এরকম কথাই লেখা আছে।
প্রিয় উপস্থিত ভাই বোনেরা, এই বিদ্যুতের খেলা আপনারা দেখছেন দুই হাজার নয় সাল থেকে। কুইক রেন্টালের নামে কুইক রেন্টালের নামে বাংলাদেশের মানুষের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা বৈদেশিক মুদ্রায় কিভাবে তারা তাদের নিজেদের ব্যবসায়ীদেরকে দিয়ে দিয়েছে, এটি বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ধরে এটি দেখে এসছে। আজ আজ বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের কাছে একটি জিনিস আজ পরিষ্কার হয়ে গেছে। কি সেটি? সেটি হচ্ছে আওয়ামী লীগ নামক এই ফ্যাসিস্ট দলটির কাছে বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের অর্থ, বাংলাদেশের মানুষের সম্পদ এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব কোনোটি নিরাপদ নয়। নিরাপদ নয় বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, অর্থ, সম্পদ, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব। আর একাত্তর সালে বাংলাদেশের মানুষ যুদ্ধ করেছিল একটি স্বাধীন মাতৃভূমির জন্য। আজ সময় এসেছে আমাদের সেই দেশকে, দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য এবারের আমাদের যুদ্ধ হতে হবে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধ। প্রিয় ভাই বোনেরা, তলাবিহীন ঝুড়ির নাম ঘুচিয়ে স্বাধীনতার ঘোষকের শাসনের আমলে দেশটিকে স্বনির্ভর বাংলাদেশে পরিণত করেছিলেন স্বাধীনতার ঘোষক। ঠিক একইভাবে মাদার অফ ডেমোক্রেসি খালেদা জিয়ার শাসন আমলে যেই বাংলাদেশকে এমার্জিং টাইগারে পরিণত করেছিলেন, সেই সকল গৌরব হারিয়ে আজকে সেই এই বাংলাদেশ মাফিয়াদের কবলে। উন্নয়নের নামে, মেগা প্রকল্পের নামে বছরের পর বছর কিভাবে বাংলাদেশ থেকে টাকা পাচার হয়েছে, এটি এখন ওপেন সিক্রেট ব্যাপার। শুধু বাংলাদেশের মানুষের কাছেই নয়, সমগ্র বিশ্বের মানুষের কাছে এটি আজকে ওপেন সিক্রেট ব্যাপার। তাদের এই সীমাহীন দুর্নীতির কারণে দেশ স্বাধীনের পরে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের কারণে যেভাবে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছে, ঠিক একইভাবে আজ লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিদেশে আবারও পাচার করার মাধ্যমে আজ দুর্নীতির পদধ্বনি বাংলাদেশের মানুষকে ঘিরে ধরেছে। আজকের পত্রপত্রিকাগুলো যদি আপনারা খুলেন, এরকম অনেকগুলো ঘটনা আজ আপনাদের চোখে পড়বে।
প্রিয় ভাই বোনেরা, রাষ্ট্রীয় গণমাধ্যমকে ব্যবহার করে এই টাকা পাচারকারী দল, এই নিশিরাতের সরকার বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে এসেছে, তারা নাকি বাংলাদেশকে উন্নত দেশে পরিণত করেছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন, তাদের এইসব কথাবার্তা শুনেছেন, শুনেন নাই? এইসব কথাবার্তা আপনারা শুনেছেন। তবে তাদের এই উন্নয়নশীল উন্নয়নশীল বা উন্নত দেশের যে দাবি, এটিকে কয়েকদিন আগে মিথ্যা প্রমাণিত করেছে জাতিসংঘ। এরই মধ্যে নিশ্চয়ই এখানে আপনারা যারা উপস্থিত আছেন আপনারা দেখেছেন, কিছুদিন আগে আমরা পত্রপত্রিকায় দেখেছি একটি নিউজ এসছে যে কাতারে জাতিসংঘ একটি সম্মেলনের আয়োজন, একটি সমাবেশের আয়োজন করেছিল। কি সেই সম্মেলনটি ছিল? সেই সম্মেলনটি ছিল যে লিস্ট ডেভেলপ কান্ট্রিজ এর লিস্ট তারা প্রকাশ করেছে সেই সম্মেলনে। অর্থাৎ পৃথিবীর ছেচল্লিশটি দেশের নাম জাতিসংঘ প্রকাশ করেছে, যেই দেশগুলো অনুন্নত বা স্বল্পোন্নত দেশ হিসাবে ঘোষণা করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, এতদিন গত পনেরো বছর যাবৎ আমরা শুনেছি উন্নয়নের গল্প, অথচ আজ আন্তর্জাতিকভাবে জাতিসংঘ বলে দিয়েছে যে বাংলাদেশ একটি অনুন্নত বা স্বল্প উন্নত। শুধু সেখানেই নয়, দুঃখজনক ব্যাপার হচ্ছে এশিয়াতে যে কয়টি দেশের নাম প্রকাশ করা হয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান, দ্বিতীয় নম্বর দেশটি হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। প্রিয় উপস্থিতিবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, এই যে এদের যে উন্নয়নের গল্প, এতে অবাক হবার কিছু নেই। পৃথিবীতে তাবৎ পৃথিবীতে তাবৎ স্বৈরাচার যারা ছিল, আজ পর্যন্ত যত স্বৈরাচার ছিল সব সময় তারা জনগণকে ধোকা দেওয়ার জন্য এই উন্নয়নের গল্প, এই উন্নয়নের গল্প তারা সব সময় শুনিয়েছে। পাকিস্তান আমলেও আমরা দেখেছি আইয়ুব খান ঠিক একইভাবে স্বাধীনতাকামী বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখার জন্য একইভাবে তারা উন্নয়নের গল্প শোনাতো সেই সময়। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এই স্বাধীনতা দিবসের আলোচনা অনুষ্ঠানে বাংলাদেশের বারো কোটি ভোটারদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। এই বারো কোটি ভোটারদের মধ্যে আপনারাও আছেন। এই বারো কোটি ভোটারদের মধ্যে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই অনুষ্ঠান দেখছেন তারাও আছেন। আপনারা যারা সরাসরি দেখছেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে দেখছেন, তাদের সকলের মাধ্যমে আমি বাকি যারা আছেন, এই ভোটারদের যারা আছেন, তাদের সকলের কাছে দু একটি কথা পৌঁছে দিতে চাই।
দু হাজার নয় সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ভোটার তালিকায় প্রায় দুই কোটি নতুন ভোটার সংযুক্ত হয়েছিল। এইসব নতুন ভোটারদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি দু হাজার চোদ্দ সাল অথবা দু হাজার আঠেরো সালে যে নির্বাচন হয়ে গিয়েছে বা যে নির্বাচন নামক খেলা হয়ে গিয়েছে, সেই নির্বাচনে কি এখানে উপস্থিত আপনারা কেউ কি ভোট দিতে সক্ষম হয়েছিলেন? বাংলাদেশের মানুষকে যদি আজকে প্রশ্ন করা হয়, প্রায় প্রতিটি মানুষ, সে পুরান ভোটার হোক সে নতুন ভোটার হোক, সামগ্রিকভাবে সামগ্রিকভাবে বারো কোটি ভোটার বলবে তারা কেউ দু হাজার চোদ্দই হোক আঠেরোই হোক ভোট দিতে পারেন নাই। দু হাজার চোদ্দ সালে জাতীয় নির্বাচনে ভোট ছাড়াই বেহুদা নির্বাচন কমিশন একটি বেহুদা সরকার বানিয়ে দিয়েছিল। ঠিক একইভাবে দু হাজার আঠেরো সালে আমরা দেখেছি যেই নির্বাচন নামক নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তিরিশে ডিসেম্বর, তিরিশে ডিসেম্বর দিনের বেলায় হবার কথা ছিল, সেই নির্বাচনটি দিনের বেলায় না হয়ে আমরা দেখেছি কিভাবে উনত্রিশে ডিসেম্বর রাতে সেটি ভোট ডাকাতি, জনগণের ভোট ডাকাতি হয়ে গিয়েছে। কাজেই এখন দু হাজার আঠেরো থেকে দুই হাজার তেইশ সাল, এই কয় বছরে আরও প্রায় দেড় কোটি ভোটার সংযুক্ত হয়েছেন এই বারো কোটি ভোটারের সাথে। আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি এই দেড় কোটি ভোটার যদি ঐক্যবদ্ধ হন, তাহলে কোনোভাবেই শেখ হাসিনার অবৈধভাবে জোর করে ক্ষমতা ধরে রাখার যে খায়েশ, সেটি কোনোভাবেই পূরণ হবে না। আজ তাই আজ তাই প্রিয় ভাই বোনেরা, আজ তাই সিদ্ধান্ত নেবার সময় এসেছে। আপনার ভোটের অধিকার কি আপনি আবার ভোট ডাকাতদের কাছে আত্মসমর্পণ করবেন? যদি তাই হয়, যদি সমর্পণ না করেন, তাহলে সিদ্ধান্ত নিতে হবে। কি সেই সিদ্ধান্ত? যে আপনি আপনার ভোট অধিকারের আন্দোলনের সংগ্রামে সামিল হবেন কি না। আজকে যদি বারো তেরো কোটি ভোটার সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন যে নো, আমরা আমাদের ভোট নিজেরা দিব, যাকে খুশি তাকে ভোট দিব, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের যে কটি রাজনৈতিক দল এই ভোটের আন্দোলনের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের সংগ্রামরত, আন্দোলনরত, তাহলে আপনাদের নিজেদেরকে সেই সংগ্রামে সামিল হতে হবে আজ। অতএব এবার যে কোনো মূল্যে নিজের ভোটের অধিকারের প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিন। এই বলে এই বলে শপথ নিতে হবে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
কি শপথ নিব আমরা? আমার ভোট কি ভাই, রোজা কি বেশি ধরে ফেলেছে বলেন না? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই হতে হবে আজকে বারো কোটি ভোটারের শপথ। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে বিএনপির একজন কর্মী হিসাবে, এক মিনিট বসেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আপনাদেরকে কথা দিচ্ছি, সমগ্র দেশের মানুষকে, দেশবাসীকে কথা দিচ্ছি, আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, যে আপনাদের ভোট যেন আর ডাকাতি করতে না পারে সেজন্য আমার দল আপনাদের পাশে থাকবে, আপনাদের পাশে ছিল, আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। দেশের বারো কোটি ভোটারের কাছে আমাদের অঙ্গীকার, আপনাদের ভোটের অধিকার আদায়ের জন্য বিএনপির দাবি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার। প্রিয় ভাই বোনেরা, স্বাধীনতা দিবসের ঐতিহাসিক এই দিনে আমি গণতন্ত্রকামী জনগণের পক্ষ থেকে স্পষ্টভাবে স্পষ্টভাবে একটি কথা উল্লেখ করতে চাই। অবৈধ নিশিরাতের সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতার বাইরে রেখে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন করতে হবে। নির্বাচনকালীন নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার গঠন সংবিধানে কোনো বাধা নয়, শুধু প্রয়োজন সদিচ্ছা। দেশ স্বাধীন করার সময় সংবিধান কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। এবার দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায় আন্দোলনেও সংবিধান কোনো বাধা হয়ে দাঁড়াবে না। বাংলাদেশের প্রতিটি ব্যক্তি, গোষ্ঠী ও সংগঠনের প্রতি আমার উদাত্ত আহ্বান, আজকের এই তিপ্পান্নতম স্বাধীনতা দিবসে মাফিয়া চক্রকে আর সময় দেওয়া যাবে না। নিজেদের ভোটের অধিকার অর্জনের জন্য প্রস্তুতি নিন। দাবি আদায় আমাদের একটি স্লোগান, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আজকে ইফতারের আর বেশি সময় বাকি নেই। শেষ যেই স্লোগানটি দিয়েছি সেই স্লোগানটি হবে আমাদের লক্ষ্য, সেটিই হবে আমাদের আসল রাজনৈতিক উদ্দেশ্য এবং লক্ষ্য, এবং সেটি অর্জনের জন্য আবারও আমরা সেই স্লোগানটির ডাক দিয়ে আপনাদের কাছ থেকে আমি আজ বিদায় নেব। বাংলাদেশ যাবে কোন পথে?
রাজপথে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আজকের প্রধান অতিথি মহোদয়কে। দেশ জাতির উদ্দেশ্যে আজকে যুক্তরাজ্য বিএনপি।